মোহনবাগানের দেওয়া শর্ত মেনে নিল ডুরান্ড কমিটি, যার ফলে মোহনবাগানের আর ডুরান্ড কাপে খেলার পথে কোনো বাধা রইল না। মোহনবাগানের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে তারা আসন্ন ডুরান্ডে অংশ নেবে। এর পাশাপাশি ভারতীয় ফুটবলে যাতে আরও দেশীয় ফুটবলার উঠে আসে এবং যেভাবে দিনের পর দিন ফিফা র্যাঙ্কিংয়ে ভারতীয় দল তলানির দিকে যাচ্ছে, তা থেকে ভারতের ফুটবলকে বাঁচাতে বিনয় চোপড়া, মোহনবাগান সুপার জায়ান্টের যিনি অন্যতম আধিকারিক, তিনি একটি প্রস্তাব দিয়েছেন ডুরান্ড কমিটিকে এবং জানানো হয়েছে সেখানে যে বিদেশিদের এই লিগে যাতে না খেলানো হয়। তার যে প্রস্তাব, সে প্রস্তাবে তিনি বলেছেন যে ডুরান্ড কাপটাকে সম্পূর্ণ স্বদেশি ফুটবলারদের জন্যই করে দেওয়া হোক, যেখানে সুহেল ভাট কিংবা এদিক থেকে পিভি বিষ্ণুর মতো তারকা যারা রয়েছেন, যারা দেশীয় ফুটবলে সেভাবে আইএসএলে মাঝে মধ্যে সুযোগ পান, মাঝে মধ্যে পান না, কারণ আইএসএলে বিদেশি খেলাতে হয় এবং লিগে টিকে থাকতে গেলে, ভালো পারফর্ম করতে গেলে বিদেশিদের উপর নির্ভর করতে হয়। কিন্তু ডুরান্ডে যাতে এদের আরও বেশি ম্যাচ টাইম দেওয়া যায়, গেম টাইম দেওয়া যায়, তার আবেদনও কিন্তু করেছেন বিনয় চোপড়া। এবং আরও একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, মোহনবাগানের প্র্যাকটিস আগামীকাল থেকে ফিরছে যুবভারতীতে।